এই যে হাম্বা, দেখো তোমাদের জন্য মোহর কি এনেছে। মোহর তো ভয় পায় তোমাকে একটু, ওই জন্য বাবার কোলে কোলে এসেছে। এই যে তোমাকে এটা দিতে। হ্যাঁ আমি দিয়ে দেবো মোহর, আমি দিয়ে দেবো। মোহর দেবে? তা নাও দাও। ও মোহর ভয় পাবে না, দাও, ভয় পাবে না, দাও। মা দেবে। হাম্বা আমি দিচ্ছি।
তুমি ফেলে দাও, ফেলে প্যাকেটটা নিয়ে নেবে, প্যাকেট।
হ্যাঁ এ নাও, এ নাও, এ নাও, এ নাও হাম্বা, খাও। মা গো মা, আমিও ভয় পাই, খেয়ে নাও। কি খেয়ে নিল? কি খেয়ে নিল? তোমার খোঁজা। ও বাবা, চলো এবার আমরা ঘুরে আসি। চলো চলো চলো, হাম্বাকে টাটা করে দাও তাড়াতাড়ি।
হাম্বাকে টাটা করে দাও, হাম্বাকে টাটা করে দাও। চলো
টাটা হাম্বা, টাটা টাটা। চলো। কি হয়েছে? কি ফাটাবি? ফুল ফাটাবি? এই ফুল ফাটাবি? অনেক উঁচুতে তো, বাবার কোলে উঠে পড় তাড়াতাড়ি, বাবার কোলে উঠে পড়, বাবাকে কোলে নিয়ে নাও। এই যে
টপ করে ফাটা, এনে টপ করে ফাটা।
আওয়াজ হলো পট করে? কই পট করে আওয়াজ হলো কই?
এইটা ফাটা, এইটা ফাটা, এইটা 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 এইটা, এই যে এই যে বাবা হাত যেটাতে আঙুল দিচ্ছে এটা,
কোথায় পট করে আওয়াজ হচ্ছে কই রে?
এইটা না, এই যে এইটা এইটা, হ্যাঁ
আ আরেকটা ফাটা, আরেকটা ফাটা, পটপট করে।
এটা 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 ফাটা, এটা ফাটা, ফাটা ফাটা, এই তো ফেলে দিয়েছি পিপি, ফাটা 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 ফাটা, আরে এটা ফাটা, এইটা এইটা ফাটা,
কই পটপট করে আওয়াজ হচ্ছে না তো? দেখ তোরা বাপ বেটা কিছু পারিস না, আমি ফাটাচ্ছি, দেখ পটপট করে আওয়াজ হবে।
হ্যাঁ
পট পট। আমি দেবো না মোহরকে, আমি দেবো না মোহরকে, এগুলো আমি ফাটাবো।
আর হবে না, চলো।
পট পট পট।